Good morning, happy Sunday. সকাল এখন বেজেছে পৌনে আটটা। একটু দেরি করেই বিছানা ছেড়েছি, ঘুম থেকে উঠেছি তাড়াতাড়ি, তারপরে ভিডিও এডিটিং করছিলাম তোমাদের জন্য বিয়েবাড়ির ভ্লগ। তো বিছানা থেকে উঠে তারপরে বাসি কাজকর্ম যা ছিল সারলাম, ব্রাশ ট্রাশ করলাম, করে প্রথমে গরম জল করেছি। গরম জলটা করে এখানে রেখে গেছি চা করতে। গরম জল এখানেই রয়েছে, চা করে নিয়ে চলে এসেছি। এবার গরম জলটা খাবো, তারপরে চা খাবো। কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর রবিবারের সকালে আজকেও ব্যস্ততা আছে, কেননা এটা হচ্ছে মাসের শেষ রবিবার। আর তোমরা তো জানোই মাসের শেষ রবিবারে আমার অফিস থাকে। তবে একটা বাচ্চা ট্রেনিংটা আজকে নেই, ট্রেনিংটা রবিবার দিন ছুটি, আবার কাল থেকে ট্রেনিং শুরু হবে। দুদিন তো অলরেডি হয়েই গেল, আর ছটা দিন, তারপরে পরীক্ষার প্রস্তুতি। চাটা ঠান্ডা হয়ে যাবে গো।
না,
রবিবারে না বেশি তাড়াহুড়ো থাকে জানো তো, সব কাজকর্ম সেরে তারপরে বেরোলাম। বেশ ভালো ঠান্ডা আছে, সোয়েটারও পরেছি, এটাও জড়িয়ে নিয়েছি, বাইকে যাবো তো ঠান্ডা লাগবে। চলো যাই, আবার হতে পারে আজকে হয়তো একটু তাড়াতাড়ি চলে আসলাম, দেখা যাক। অফিস থেকে ফিরে গেছি আজকে তাড়াতাড়ি, যেহেতু সানডে, সানডে তাড়াতাড়ি ছুটি। এখন বেজেছে পাঁচটা বাজতে পাঁচ, ছুটি হয়ে গেছে অনেকক্ষণ, ওই চারটে পনেরো কুড়ি নাগাদ ছুটি হয়েছে। আসার পথে একটু দুটো জিনিস নিয়ে আসলাম। সেই যে আমার বার্থডেতে অফিসে সবাইকে জিলিপি আর সিঙ্গারা খাইয়েছিলাম, তো পল্লব সেদিন সে জিলিপি খেয়েছিল, সিঙ্গারা খায়নি। আজকে সিঙ্গারা আর জিলিপির বদলে এনেছি লবঙ্গলতিকা। আজকে তো পল্লব ঘরে আছে, আজকে অনেক দিন পরে পল্লব আমাকে আনতে গেছিল। তো এলাম, এসে এখন এগুলো খাবো, খেয়ে দিয়ে একটু শোবো। শীতকালে একটুখানি শুলে দেখবে উঠে আর কিছু করতে ইচ্ছা করছে করে না। সন্ধেটা পল্লব দিল, তারপরে এখন আমি উঠলাম, চাটা করব। রাতে ভাবছি রুটি আর বেগুন পোড়া করবো। আমাকে বললো দারুণ দারুণ বেগুন এনে রেখেছি, দেখো বেগুন পোড়া করো। আমি এখনো দেখিনি, আগে চাটা বানাই, চাটা খাই, তারপরে বেগুনের দিকে যাব।
পরে নিয়েছি সব সোয়েটার, ঘরে এবার সোয়েটার লাগছে। এই ঠান্ডাটা ওয়েট করছিলাম, ভালো ঠান্ডা পড়ে গেছে। এবার এটা আস্তে আস্তে বাড়বে, কতটা বাড়বে বোঝা যাবে না, একদমই বোঝা যাবে না কতটা বাড়বে।
না আজকে ঠান্ডাটা আছে, অফিস থেকে আসার সময় বেশ ঠান্ডা লাগছিল বলো। অনেকদিন পরে দুজনে একসাথে চা খেতে বসেছি সন্ধেবেলা। সকালবেলা তো একসাথে খাই, আজকে সন্ধেবেলা একসাথে বসেছি, যেহেতু আমি বাড়িতে চলে এসেছি তাড়াতাড়ি, যেহেতু আজকে ও বাড়িতে আছে সেই জন্য।
কারণ কোনো কাজ ফাজ তো করি না, বাড়িতে বসে থাকি, আমার কোনো চাপ নেই।
তো ছাড়ো না, ওদের মানুষের কথায় কেন কান দিচ্ছ? মানুষও মানুষের পর্যায়েও ফেলি না এদেরকে আমি।
বলেছি না আমরা বাঁচার জন্য খাই না, খাওয়ার জন্য বাঁচি। এই দেখো, শীত না পড়তে পড়তেই শুরু হয়ে গেছে বেগুন পোড়া, টমেটো পোড়া, এর মধ্যে রসুন, কাঁচা লঙ্কা সব ভরে দিয়েছি। এটা দিয়েই আজকে রাতের খাবার হবে। এখন বেজেছে রাত্রি দশটা পঁচিশ। খাওয়া দাওয়া একদম রান্নাঘর পরিষ্কার করা, টেবিল মোছা টোছা সব কমপ্লিট করে কালকে সকালে রান্না করব বাঁধাকপি। বাঁধাকপিটাও কেটে টেটে টেবিলে ঢাকা দিয়ে রেখে এসেছি। আলুও কেটে রেখেছি, আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি একদম, কারণ বাঁধাকপি হতে এমনি একটু সময় বেশি লাগে, তো সকালবেলা তো অত সময় পাওয়া যায় না, সেই জন্য। আর সব রেডি করে নিয়ে চলে এসেছি, এবার শুয়ে পড়বো। এখন থেকে কি ঠিক করেছি বলো তো, যে পল্লব যদি ঠিকঠাক টাইমে ফিরে যায়, যেদিন আমার টিউশন থাকবে সেদিন আমার ফিরতে দশটা, যেমন কালকে দশটা বাজবে, না হলে কি করব, যে কোন অন্য দিনগুলোতে সাড়ে দশটার মধ্যে খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট করে ফেলবো। শীতকালের রাত তো বেশি রাত করব না, কারণ ওইদিকে আবার ভোর ভোর উঠতে হয়। এখন তো জীবনযাত্রাটা অন্যরকম। গত বছর শীতকালে এতটা এন্ডিংসের মধ্যে ছিলাম না, তখন গ্যাসের অফিসে ছিলাম। এখন তো একদম আমি নটার মধ্যে বেরিয়েই যাই, তো সেই জন্য ওইভাবেই করতে হবে। আগে যেমন কি গ্যাসের অফিসে থাকতে দশটা পাঁচে আমি বাড়ি থেকে বেরোতাম, আর এখন নটা পনেরো কুড়ির মধ্যে আমি মানে অফিসে ঢুকে যাই। দেখো এসে না একটু ঘুমিয়েছিলাম, দেখেছো কিরকম ফুলেছে চোখ মুখগুলো। চলো আজকের মতো tata, bye bye, good night. কালকে আবার আসবো তোমাদের কাছে নতুন ভিডিওর সঙ্গে, পুরনো আমি।
গুড মর্নিং সবাইকে। এটা হলো পরের দিনের সকাল, মানে সোমবারের সকাল। সোমবারের সকালে দেখো আমি প্রথমেই জলটা গরম করে নিয়ে চলে এসেছি, আর বেশ ভালো ঠান্ডা পড়েছে, তাই ঘরেও এখন সোয়েটার পরে নিতেই হচ্ছে। গতকাল থেকে ঘরে সোয়েটার পরতে হচ্ছে। জলটা গরম করে নিয়ে বোতলে ভরে নিচ্ছি। পল্লব এখনও ওঠেনি, ও আর একটু পরে উঠবে, কারণ ও তো বেরোবে সেই সাতটা সাতটা বা দশ এরকম। তো বললাম তুমি আর একটু শুয়ে থাকো, একটু পরে ওঠো, আমি এইদিকে টুকটাক কাজগুলো সেরে নিই। এখন আমার ইলেকট্রিক কেটেলটা সেই যে দোকানে দিয়েছি, তোমাদেরকে বলেছিলাম কি না মনে নেই, ওটা এখনও রিপেয়ারিং হয়ে আসেনি। আসেনি মানে আমাদেরই গাফিলতির জন্য আসেনি, এখনও আনতে যাওয়া হয়নি। যাওয়া হয়নি কেন? সময় পাওয়া যাচ্ছে না। যাই হোক, যাওয়াও হবে, আসবেও, কিন্তু ততদিন পর্যন্ত তো আর কাজ বসে থাকবে না। তাই গ্যাসেই একটু একটু করে গরম জল করে ঠান্ডা জলের সাথে মিশিয়ে রেখে দিচ্ছি। তো এই জলটাই খেতে মানে কি বলতো, একদম ঠান্ডা জলটা খেতে না একটু কেমন জানি গলার মধ্যে লাগে, সেই জন্য এটা করা আর কি। আর এদিকে আটা মেখে রেখেছি। আটা তো কালকে রাত্রে মেখেছিলাম, পল্লবের জন্য রুটি করেছিলাম আর বাকিটা রেখে দিয়েছিলাম, আজকে ওকে রুটি করে দেবো। আর তারপরে আমার জন্য একটু ভাত রাখা আছে, আমি ওই ভাতটাকেই আবার করে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, আর ফুটিয়ে নিয়ে করে নেব। বাঁধাকপিটা কাটা ছিল কাল রাতে, নিয়ে এখন চলে গেলাম রান্না করতে। বাঁধাকপির রান্নাটা বসিয়ে দেবো।
এই জাস্ট আলুগুলো একবার একটু ভেজে নেব, চন্দ্রমুখী আলু আছে তো খুব একটা অসুবিধা হবে না। তারপরে এই জিরে ফোড়ন দেবো, জিরে তেজপাতা গোটা গরম মশলা ফোড়ন দিয়ে বাঁধাকপিটা দিয়ে দেবো, দিয়ে করে নেব। তো বাঁধাকপি রাঁধতে রাঁধতে একটা কথা বলতে তোমাদের খুব ইচ্ছা করছে, জানো তো, দেখবে যখন তোমার মুখের এক চিলতে হাসি অনেক মানুষের রাতের ঘুম কেড়ে নেবে, যখন তোমার সুখ অন্য মানুষের রাতের ঘুম কেড়ে নেবে, জানবে তুমি তোমার জীবনে সার্থক। আর আমি এক্ষেত্রে এটা আমি নিজের জীবন দিয়ে বলছি, আমি এখন দেখি আমার মুখের এক টুকরো হাসি অনেক মানুষের রাতের ঘুম শুধু কেড়ে নেয় তাই নয়, তাদের হয়তো ব্লাড প্রেশারও বাড়িয়ে দেয়, তারা ব্লাড প্রেশারও আর কন্ট্রোল করতে পারে। এর পুরোটাই কিন্তু সম্ভব হয়েছে এই যে আমার মুখের এক চিলতে হাসি, এই যে আমার সুখ, এই যে আমার শান্তি, এই যে আমার কাজের জায়গায় ভালোবাসা। কাজের জায়গাতেও এখন ওরা বলে কি, দিদি তোমার হাতের চিকেন খাবো, তোমার হাতের চিকেন। আমার ভ্লগ দেখে দেখে বলে কি, তোমার হাতের চিকেন দেখি দারুণ রান্না হয়, একদিন খাওয়াবে? আমি বলছি ঠিক আছে দাঁড়া, একদিন আমার বাড়িতে আয় সবাই, তোদের সবাইকে আমি চিকেন রান্না করে খাওয়াবো। আর এই এই একটা মানুষ, আমার পাশের যে মানুষটা, সেই মানুষটার ভালোবাসা, সেই মানুষটার সহযোগিতা, সেই মানুষটার বিশ্বাস আমাকে এত দূর এগোতে সাহায্য করেছে। আর এইগুলো নিয়ে যাদের জ্বালা, তাদের জ্বালা যাতে আরও বাড়ে, ঈশ্বরের আশীর্বাদে আমি সেটাই করার চেষ্টা করব। আমার পাশের মানুষটা তো আছেই, আর আছেন আমার বাবা। প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা পদক্ষেপে, প্রতিটা ক্ষেত্রে বাবার হাত আমার মাথার উপর, আমাদের মাথার উপর আছে বলেই কিন্তু আমরা আজকে এগোতে পারছি। আমার বাঁধাকপি রান্না শেষ, বগর বগর করতে করতে ওপর থেকে ঘি দিলাম, ঘি দিয়ে এবার বাঁধাকপিটা নামিয়ে নেব। চলো, রান্না বলতে তো আজকে শুধু বাঁধাকপিটাই করলাম।
গুড ইভিনিং সবাইকে। সাতটা পনেরোতে অফিস থেকে ফিরলাম, ফিরে এসেই আগে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ আজকে বৃহস্পতি, এই সরি আজকে সোমবার, সোমবার টিউশন আছে, এখন যাব টিউশনে। আর করা আছে বাঁধাকপির তরকারি, ভাতের মধ্যে একটু কুমড়ো সেদ্ধ দিয়ে দিয়েছি। ভাত, কুমড়ো সেদ্ধ আর বাঁধাকপির তরকারি এই দিয়ে রাতে খেয়ে নেবো। আর কালকে তো নিরামিষ কাজেই একটুখানি কাজও বেশি রয়েছে, সেগুলো যতটা পারি এখন সেরে রেখে যাবো। পল্লব এখনো ঢোকেনি, বললো তুমি রেডি হয়ে থেকো, আমি এসে নিয়ে যাবো তোমাকে টিউশন। বসে গেছি কফি নিয়ে, ওই যে আরেকজন চলে এসছে, বিস্কিট নিয়ে এসছে। বিস্কিটটা বাড়ন্ত হয়ে গেছিল, দুজনের দু কাপ কফি আর টোস্ট, না টোস্ট বিস্কুট। ভাতও আমার এক ফুট হয়ে গেছে, আর এক ফুট দিয়ে নেবো, নিয়ে তারপরে বেরিয়ে যাবো টিউশন। কালকে নিরামিষের দিনের প্ল্যানিং হচ্ছে কি খাওয়া যায়। বেজেছে দশটা কুড়ি, টিউশন সেরে বাড়ি ঢুকেছি, কাপড় জামাটা চেঞ্জ করেছি, ওই দেখো খাবার নিয়ে নিয়েছি। আজকে খাবারে কি আছে বলে দাও গো একটু।
কুমড়ো সেদ্ধ তেল আর লঙ্কা দিয়ে মাখা, আর আছে বাঁধাকপি।
আমাদের তো বাঁধাকপি হলে আর কিছু লাগে না, জানোই তো। খেয়ে নি। আমরা এখন সভ্যভদ্র হয়ে গেছি, এতদিন অসভ্য অভদ্র ছিলাম, রাত জাগা ছিলাম, এখন সভ্যভদ্র হয়ে গেছি। সাড়ে দশটার মধ্যে আমাদের খাওয়া দাওয়া হয়ে যায়। আজকে আবার সোমবার রাত্রি, তাই ওদিকে অনেকটা কাজ রয়েছে, কিচেন ডিপ ক্লিন করতে হবে। কাল মঙ্গলবার নিরামিষ। এ দেখো একদম ডিপ ক্লিন করে নিয়েছি কিচেন। এইখানে বাসনগুলো ধুয়ে দিয়েছি, সিঙ্কটাও একদম পরিষ্কার করেছি। আরও একটা কাজ করেছি, কি করেছি বলো তো? আরও একটা কাজ করেছি, কি করেছি বলো তো? আজকে ঠাকুরের বাসনটাও মেজে রেখে দিয়েছি। সকালবেলা কি হয় বলো তো, ঘুম থেকে উঠে না তখন মনে হয় বেশি ঠান্ডা লাগে, তখন মাজতে ইচ্ছা করে না, তাই মেজে রেখে দিলাম, কালকে পুজো করার আগে একবার ধুয়ে নেবো। চলো এবার শুতে যাই, হাতে পায়ে একটু ক্রিম মাখবো, মুখে নাইট ক্রিমটা মাখবো, শুয়ে পড়বো। চলো টাটা, গুড নাইট।